আমারে বানাইছো আগুন দিয়া, আদমরে মাটি দিয়া।
আমারে বানাইছো আগুন দিয়া, আদমরে মাটি দিয়া, মাটির গতি নিচে, আগুনের গতি উপরে।
মাটির গতি নিচে, আগুনের গতি উপরে। অতএব আমি নিচু হব কেন?
অতএব আমি নিচু হব কেন?
আদম আমারে সেজদা করবে, আমি কেন করব?
আদম আমারে সেজদা করবে, আমি কেন করব?
আমার গুণ উপরে থাকা, মাটির গুণ নিচে থাকা।
আমার গুণ উপরে থাকা, মাটির গুণ নিচে থাকা।
আমি আগুনের তৈরি, আমি থাকব উপরে।
আমি আগুনের তৈরি, আমি থাকব উপরে।
আদম মাটির সৃষ্টি, মাটির গতি থাকবে নিচে।
আদম মাটির সৃষ্টি, মাটির গতি থাকবে নিচে।
আমাকে কেন সেজদা দিতে বলো?
আমাকে কেন সেজদা দিতে বলো?
যুক্তি বলে আদম আমাকে সম্মান করবে।
যুক্তি বলে আদম আমাকে সম্মান করবে।
আল্লাহ কয়, এখানে তো মালিক আর গোলামের কারবার, মালিক আর গোলামের মাঝখানে কোনো প্রশ্ন চলে না।
আল্লাহ কয়, এখানে তো মালিক আর গোলামের কারবার, মালিক আর গোলামের মাঝখানে কোনো প্রশ্ন চলে না।
বুঝে আসলেও মানবা, বুঝে না আসলেও মেনে নেওয়ার নাম গোলামি।
বুঝে আসলেও মানবা, বুঝে না আসলেও মেনে নেওয়ার নাম গোলাম।
যুক্তি দেওয়া বেয়াদবি, যুক্তি দেওয়া।
যুক্তি দেওয়া বেয়াদবি, যুক্তি দেওয়া।
বাবায় কইছে এই দিকে যাবি না, সন্তান বাবার কথা মেনে নিবে।
বাবায় কইছে এই দিকে যাবি না, সন্তান বাবার কথা মেনে নিবে।
এখানে যুক্তি তালাশ করা বেয়াদবি, যুক্তি তালাশ করা।
এখানে যুক্তি তালাশ করা বেয়াদবি, যুক্তি তালাশ করা।
শিক্ষক ছাত্রকে বলছে তুমি ওই রাস্তায় যাবা না, শিক্ষক খারাপের জন্য বলছে না ভালোর জন্য।
শিক্ষক ছাত্রকে বলছে তুমি ওই রাস্তায় যাবা না, শিক্ষক খারাপের জন্য বলছে না ভালোর জন্য।
ছাত্র এখানে যুক্তি তালাশ করা বেয়াদবি।
ছাত্র এখানে যুক্তি তালাশ করা বেয়াদবি।
এই কোয়ালিটির ছাত্রগুলো ধ্বংস হয়, এই কোয়ালিটির ছাত্রগুলোই বেশিরভাগ ধ্বংস হয়ে যায়।
এই কোয়ালিটির ছাত্রগুলো ধ্বংস হয়, এই কোয়ালিটির ছাত্রগুলোই বেশিরভাগ ধ্বংস হয়ে যায়।
আর প্রশ্ন করে কোন ছাত্রগুলো?
আর প্রশ্ন করে কোন ছাত্রগুলো?
যেদের মেধা ভালো, মেধা ভালো, কেউ সাহস করে না, ও পণ্ডিতি করে, হুজুর কেন
যেদের মেধা ভালো, মেধা ভালো, কেউ সাহস করে না, ও পণ্ডিতি করে, হুজুর কেন
কেন কেন করতে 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 হালাক হয়ে যায়, ধ্বংস হয়ে যায়।
কেন কেন করতে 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 হালাক হয়ে যায়, ধ্বংস হয়ে যায়।
খারাপ ছাত্র তেমন ধ্বংস কম হয়, আর হইলেও ইসলামের তেমন ক্ষতি হয় না।
খারাপ ছাত্র তেমন ধ্বংস কম হয়, আর হইলেও ইসলামের তেমন ক্ষতি হয় না।
ভালো ছাত্রগুলো ধ্বংস হয় বেয়াদবি আর অহংকারের কারণে, আর ইসলামের বিশাল বড় ক্ষতি হয়ে যায়, বদনাম হয়ে যায়।
ভালো ছাত্রগুলো ধ্বংস হয় বেয়াদবি আর অহংকারের কারণে, আর ইসলামের বিশাল বড় ক্ষতি হয়ে যায়।
কোনো পদক্ষেপ গ্রহণ করে কেউ, আমি মনে করি এবং সারা দেশে বলি, সে মা বাবার সুসন্তান না।
কোনো পদক্ষেপ গ্রহণ করে কেউ, আমি মনে করি এবং সারা দেশে বলি, সে মা বাবার সুসন্তান না।
কারণ প্রত্যেকের মনে রাখতে হবে কেয়ামত পর্যন্ত আর রসুলে দুনিয়াতে আসবেন না।
কারণ প্রত্যেকের মনে রাখতে হবে কিয়ামত পর্যন্ত আর রসুলের দুনিয়াতে আসবেন না।
নাকি আপনাদের এলাকায় আসবেন?
আপনাদের এলাকায় আসবেন, সাহাবায়ে কেরাম আসবেন, কেরাম আসবেন, কিয়ামত পর্যন্ত জাতিকে সঠিক পথ দেখাবেন, জান্নাতের পথ দেখাবেন, শান্তির পথ দেখাবেন একমাত্র ওলামায়ে কেরাম।
সাহাবায়ে কেরাম আসবেন, আইম্মায়ে কেরাম আসবেন। কেয়ামত পর্যন্ত এই জাতিকে সঠিক পথ দেখাবেন, জান্নাতের পথ দেখাবেন, শান্তির পথ দেখাবেন একমাত্র ওলামায়ে কেরাম। তাহলে সেই আলেমের প্রতি মানুষের ভক্তি কমাতে হবে না বাড়াতে হবে?
সেই আলেমের প্রতি মানুষের ভক্তি কমাতে হবে না বাড়াতে হবে?
আমার বয়ানের দ্বারা যদি ভক্তি কমে যায় তো আমি গুনাহগার হব।
আমার বয়ানের দ্বারা যদি ভক্তি কমে যায় তো আমি গুনাহগার হব।
আল্লাহ আমাদের সবাইকে হেদায়াত দান করেন।
আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করেন, আল্লাহ সবার আগে আমাকে হেদায়েত দান করেন।
আল্লাহ সবার আগে আমাকে হেদায়াত দান করেন। তো মানুষ সৃষ্টি করার আগেই আল্লাহ সিদ্ধান্ত নিলেন পৃথিবীর মধ্যে সৃষ্টি জগতের শ্রেষ্ঠ হবে মানুষ।
তো মানুষ সৃষ্টি করার আগেই আল্লাহ সিদ্ধান্ত নিলেন পৃথিবীর মধ্যে সৃষ্টি জগতের শ্রেষ্ঠ হবে মানুষ।
কের সিদ্ধান্ত নিলেন?
এর সিদ্ধান্ত নিলেন
মানুষ বানাবার পরে না আগে?
মানুষ বানাবার পরে না আগে?
আগে।
আগে।
সিদ্ধান্তটা কার?
সিদ্ধান্তটা কার, স্থায়ী না অস্থায়ী?
স্থায়ী না অস্থায়ী? জানা থাকলে আমাকে অ্যান্সার দেন, আল্লাহর এই স্থায়ী সিদ্ধান্ত মানে নাই কে?
জানা থাকলে আমাকে অ্যান্সার দেন, আল্লাহর এই স্থায়ী সিদ্ধান্ত মানে নাই কে?
কে মানে নাই?
কে মানে নাই?
ইবলিস মানে নাই।
ইবলিস মানে নাই।
কেন মানে নাই? গায়ের জোরে না যুক্তির ব্যানারে?
কেন মানে নাই? গায়ের জোরে না যুক্তির ব্যানারে?
হ্যাঁ, বুঝছেন কিন্তু ফেরেশতারাও শ্রেষ্ঠ না, আগুনের সৃষ্টি শ্রেষ্ঠ না, মাটির সৃষ্টি শ্রেষ্ঠ।
হ্যাঁ, বুঝেন কিন্তু ফেরেশতারাও শ্রেষ্ঠ না, আগুনের সৃষ্টি শ্রেষ্ঠ না, মাটির সৃষ্টি শ্রেষ্ঠ।
সিদ্ধান্ত আল্লাহর স্থায়ী, মানে না ইবলিস।
সিদ্ধান্ত আল্লাহর স্থায়ী, মানে না ইবলিস।
কেন?
কেন?
যুক্তি আছে।
যুক্তি আছে।
আমগো সমাজেও যুক্তি দিয়াও অনেকে মানুষকে মাটির সৃষ্টিকে শ্রেষ্ঠ মানতে চায় না।
আমগো সমাজেও যুক্তি দিয়াও অনেকে মানুষকে মাটির সৃষ্টিকে শ্রেষ্ঠ মানতে চায় না।
কি ব্যাপার?
কি ব্যাপার?
কয় যুক্তি আছে।
কয় যুক্তি আছে।
আছে না নাই?
আছে না নাই?
ইবলিস হলো পৃথিবীর নিকৃষ্টতম যুক্তিবাদী।
ইবলিস হলো পৃথিবীর নিকৃষ্টতম যুক্তিবাদী।
বললাম এ কথা কেন?
বললাম এ কথা কেন?
আল্লাহর সামনে যে যুক্তি দেয় কত বড় বেয়াদব।
আল্লাহর সামনে যে যুক্তি দেয় কত বড় বেয়াদব।
যুক্তি কিন্তু ঠেইলা ফালাইয়া দেওয়ার মতো না, মোটামুটি লাইন মতোই যুক্তিটা ছিল।
যুক্তি কিন্তু ঠেইলা ফালাইয়া দেওয়ার মতো না, মোটামুটি লাইন মতোই যুক্তিটা ছিল।
যুক্তি একেবারে উল্টা পাল্টা না, লাইন মতোই ছিল।
যুক্তি একেবারে উল্টা পাল্টা না, লাইন মতোই ছিল।
খালাক্তানি মিন নারিন ওয়া খালাক্তাহু মিন তিন।
খালাকতানি মিন নারিন ওয়া খালাকতাহু মিন তিন।
আমারে বানাইছো আগুন দিয়া, আদমরে মাটি দিয়া।
আমারে বানাইছো আগুন দিয়া, আদমরে মাটি দিয়া।
মাটির গতি নিচে, আগুনের গতি উপরে।
মাটির গতি নিচে, আগুনের গতি উপরে।
অতএব আমি নিচু হব কেন?
অতএব আমি নিচু হব কেন?
আদম আমারে সেজদা করবে, আমি কেন করব?
আদম আমারে সেজদা করবে, আমি কেন করব?
আমার গুণ উপরে থাকা, মাটির গুণ নিচে থাকা।
আমার গুণ উপরে থাকা, মাটির গুণ নিচে থাকা।
আমি আগুনের তৈরি, আমি থাকব উপরে।
আমি আগুনের তৈরি, আমি থাকবো উপরে।
আদম মাটির সৃষ্টি, মাটির গতি থাকবে নিচে।
আদম মাটির সৃষ্টি, মাটির গতি থাকবে নিচে।
আমাকে কেন সেজদা দিতে বলো?
আমাকে কেন সেজদা দিতে বলো?
যুক্তি বলে আদম আমাকে সম্মান করবে।
যুক্তি বলে আদম আমাকে সম্মান করবে।
আল্লাহ কয়, এখানে তো মালিক আর গোলামের কারবার, মালিক আর গোলামের মাঝখানে কোনো প্রশ্ন চলে না।
আল্লাহ কয়, এখানে তো মালিক আর গোলামের কারবার, মালিক আর গোলামের মাঝখানে কোনো প্রশ্ন চলে না।
বুঝে আসলেও মানবা, বুঝে না আসলেও মেনে নেওয়ার নাম গোলামি।
বুঝে আসলেও মানবা, বুঝে না আসলেও মেনে নেওয়ার নাম গোলাম।
যুক্তি দেওয়া বেয়াদবি, যুক্তি দেওয়া।
যুক্তি দেওয়া বেয়াদবি, যুক্তি দেওয়া।
বাবায় কইছে এই দিকে যাবি না, সন্তান বাবার কথা মেনে নিবে।
বাবায় কইছে এই দিকে যাবি না, সন্তান বাবার কথা মেনে নিবে।
এখানে যুক্তি তালাশ করা বেয়াদবি, যুক্তি তালাশ করা।
এখানে যুক্তি তালাশ করা বেয়াদবি, যুক্তি তালাশ করা।
শিক্ষক ছাত্রকে বলছে তুমি ওই রাস্তায় যাবা না।
শিক্ষক ছাত্রকে বলছে তুমি ওই রাস্তায় যাবা না, শিক্ষক খারাপের জন্য বলছে না ভালোর জন্য।
শিক্ষক খারাপের জন্য বলছে না ভালোর জন্য। ছাত্র এখানে যুক্তি তালাশ করা বেয়াদবি।
ছাত্র এখানে যুক্তি তালাশ করা বেয়াদবি।
এই কোয়ালিটির ছাত্রগুলো ধ্বংস হয়, এই কোয়ালিটির ছাত্রগুলোই বেশিরভাগ ধ্বংস হয়ে যায়।
এই কোয়ালিটির ছাত্রগুলো ধ্বংস হয়, এই কোয়ালিটির ছাত্রগুলোই বেশিরভাগ ধ্বংস হয়ে যায়।
আর প্রশ্ন করে কোন ছাত্রগুলো?
আর প্রশ্ন করে কোন ছাত্রগুলো?
যেদের মেধা ভালো, মেধা ভালো, কেউ সাহস করে না, ও পণ্ডিতি করে, হুজুর কেন
যাদের মেধা ভালো, মেধা ভালো, কেউ সাহস করে না, ও পণ্ডিতি করে, হুজুর কেন
কেন কেন করতে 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 হালাক হয়ে যায়, ধ্বংস হয়ে যায়।
কেন কেন করতে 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 হালাক হয়ে যায়, ধ্বংস হয়ে যায়।
খারাপ ছাত্র তেমন ধ্বংস কম হয়, আর হইলেও ইসলামের তেমন ক্ষতি হয় না।
খারাপ ছাত্র তেমন ধ্বংস কম হয়, আর হইলেও ইসলামের তেমন ক্ষতি হয় না।
ভালো ছাত্রগুলো ধ্বংস হয় বেয়াদবি আর অহংকারের কারণে, আর ইসলামের বিশাল বড় ক্ষতি হয়ে যায়, বদনাম হয়ে যায়।
ভালো ছাত্রগুলো ধ্বংস হয় বেয়াদবি আর অহংকারের কারণে, আর ইসলামের বিশাল বড় ক্ষতি হয়ে যায়।
দেওবন্দি মাদ্রাসায় বইরা এখন বলে দেওবন্দিরা মোশরেক।
দেওবন্দি মাদ্রাসায় বইরা এখন বলে দেওবন্দিরা মোশরেক।
কওমি মাদ্রাসায় পড়ে এখন কওমি হুজুরদের বিরোধিতা করে, আমি আসলে ভুলেছিলাম,
কওমি মাদ্রাসায় পড়ে এখন কওমি হুজুরদের বিরোধিতা করে। আমি আসলে ভুলেছিলাম,
লেখাপড়া করছে কওমি মাদ্রাসায়।
লেখাপড়া করছে কওমি মাদ্রাসায়।
আল্লাহ হেদায়াত দান করুন।
আল্লাহ হেদায়াত দান করুন।
তো মানুষ আল্লাহ সৃষ্টি করে আগেই সিদ্ধান্ত মানুষ শ্রেষ্ঠ।
মানুষ আল্লাহ সৃষ্টি করে আগেই সিদ্ধান্ত মানুষ শ্রেষ্ঠ।
দুনিয়াতে পাঠাবার আগেই এই মানুষ কিভাবে তার শ্রেষ্ঠত্ব ধরে রাখবে সেজন্য দুইটা ব্যবস্থা দিছেন।
দুনিয়াতে পাঠাবার আগেই এই মানুষ কিভাবে তার শ্রেষ্ঠত্ব ধরে রাখবে সেজন্য দুইটা ব্যবস্থা দিছেন।
কয়টা?
কয়টা?
এক ব্যবস্থা থিওরিক্যাল আর এক ব্যবস্থা প্র্যাকটিক্যাল।
এক ব্যবস্থা থিওরিক্যাল, আর এক ব্যবস্থা প্র্যাকটিক্যাল।
থিওরিক্যাল ব্যবস্থার নাম কিতাবুল্লাহ, প্র্যাকটিক্যাল ব্যবস্থার নাম রিজালুল্লাহ।
থিওরিক্যাল ব্যবস্থার নাম কিতাবুল্লাহ, প্র্যাকটিক্যাল ব্যবস্থার নাম রিজালুল্লাহ।
সমস্ত কিতাবের শ্রেষ্ঠ কিতাব কোরআনুল করিম, সমস্ত রিজালের শ্রেষ্ঠ রিজাল বা শ্রেষ্ঠ ব্যক্তি রহমাতুল্লিল আলামিন।
সমস্ত কিতাবের শ্রেষ্ঠ কিতাব কোরআনুল কারীম, সমস্ত রিজালের শ্রেষ্ঠ রিজাল বা শ্রেষ্ঠ ব্যক্তি রহমাতুল আলামিন।
এই দুই ব্যবস্থা যারা ধরে রাখবে তারা দুনিয়াতেও শ্রেষ্ঠ বাদশাহ, আখেরাতেও বাদশাহ।
এই দুই ব্যবস্থা যারা ধরে রাখবে তারা দুনিয়াতেও শ্রেষ্ঠ বাদশাহ, আখিরাতেও বাদশাহ।
আর এই দুই পদ্ধতির কোনো একটা ছেড়ে দিলে তার দুনিয়াও বরবাদ, আখেরাতও বরবাদ।
আর এই দুই পদ্ধতির কোনো একটা ছেড়ে দিলে তার দুনিয়াও বরবাদ, আখিরাতও বরবাদ।
আমাদের সমাজে এই অবস্থার মধ্যে তিন দল হয়ে গেছে।
আমাদের সমাজে এই অবস্থার মধ্যে তিন দল হয়ে গেছে।
এক দল বলে আমরা কিতাব মানি, ব্যক্তি মানি না, ব্যক্তির পূজা করি না।
এক দল বলে আমরা কিতাব মানি, ব্যক্তি মানি না, ব্যক্তির পূজা করি না।
এরকম আছে না নাই?
এরকম আছে না নাই?
বলে আমরা কোনো ইমাম মানি না, মাযহাব মানি না, কোনো ব্যক্তি মানি না।
বলে আমরা কোনো ইমাম মানি না, মাযহাব মানি না, কোনো ব্যক্তি মানি না।
আর আমি আজকে বলে গেলাম, আল্লাহর জাতের কসম, ব্যক্তি মানে না এমন কোনো মানুষ দুনিয়াতে নাই, এমন কোনো মানুষ দুনিয়াতে নাই।
আর আমি আজকে বলে গেলাম, আল্লাহর জাতের কসম, ব্যক্তি মানে না এমন কোনো মানুষ দুনিয়াতে নাই, এমন কোনো মানুষ দুনিয়াতে নাই।
বরং যারা বলে ব্যক্তি মানি না, ওরা আরো ব্যক্তির গোলাম হইয়া পূজা করে, পূজা।
বরং যারা বলে ব্যক্তি মানি না, ওরা আরো ব্যক্তির গোলাম পূজা করে, পূজা।
আর আমরা যারা মাযহাব মানি বলি, আমরা পূজা করি না, আমরা তাদের থেকে সহযোগিতা নেই।
আমরা যারা মাযহাব মানি বলি, আমরা পূজা করি না, আমরা তাদের থেকে সহযোগিতা নেই।
আল্লাহকে চিনি না, পরিচয় শিখাইয়া দাও।
আল্লাহকে চিনি না, পরিচয় শিখাইয়া দাও।
কোরআন বুঝি না, বুঝাইয়া দাও।
কোরআন বুঝি না, বুঝাইয়া দাও।
হাদিস বুঝি না, বুঝাইয়া দাও।
হাদিস বুঝি না, বুঝাইয়া দাও।
তোমার কাছে কতক্ষণ বলবো বুঝি না, যতক্ষণ তুমি আল্লাহর লাইনে আসো।
তোমার কাছে কতক্ষণ বলবো বুঝি না, যতক্ষণ তুমি আল্লাহর লাইনে আসো।
যতক্ষণ দেখবো তুমি আল্লাহর লাইনে নাই, তুমি আকাবির হলেও তোমাকে আর মানার কোনো অন্তরে আমাদের আশা নাই।
যতক্ষণ দেখবো তুমি আল্লাহর লাইনে নাই, তুমি আকাবির হলেও তোমাকে আর মানার কোনো অন্তরে আমাদের আশা নাই।
কথা বুঝে আসছে?
কথা বুঝে আসছে?
আর যারা বলে না, আমি যেই ব্যক্তিরে ধইরা ফেলছি এরে আর ছাড়বো না, জাহান্নামে গেলে যাব, এর নাম পূজা।
আর যারা বলে না আমি যেই ব্যক্তিরে ধইরা ফেলছি এরে আর ছাড়বো না, জাহান্নামে গেলে যাব, এর নাম পূজা।
এর নাম কি?
এর নাম কি?
পূজা।
পূজা।
আল্লাহ হেদায়াত দান করেন।
আল্লাহ হেদায়াত দান করেন।
আমাদের দেশে বক্তারা শিরিকের ওয়াজ বেশি করেন,
আমাদের দেশে বক্তারা শিরিকের ওয়াজ বেশি করেন,
অথচ হিন্দুদের পূজা, দুর্গা পূজায় দেখা গেল সেই শিরিকের দরজায় অনেকেই হাজির।
অথচ হিন্দুদের পূজা, দুর্গা পূজায় দেখা গেল সেই শিরিকের দরজায় অনেকেই হাজির।
কি শিরিকের দরওয়াজায় হাজির?
কি শিরিকের দরওয়াজায় হাজির।
কেউ বলে পূজা আর রোজা নাকি সমান, আবার কেউ বলে ধর্ম যার যার
কেউ বলে পূজা আর রোজা নাকি সমান, আবার কেউ বলে ধর্ম যার যার
সবার, তার মানে বিয়া যার যার বউ সবার।
সবার, তার মানে বিয়া যার যার বউ সবার।
এখানে নাউজুবিল্লাহ, হ্যাঁ আউজুবিল্লাহ কেন?
এখানে নাউজুবিল্লাহ, হ্যাঁ নাউজুবিল্লাহ কেন?
শুনেন,
শুনেন,
নামাজ পড়েন না,
নামাজ পড়েন না,
আপনার ইমান যায় নাই।
আপনার ঈমান যায় নাই,
নামাজের বিরোধিতা করলে ইমান যায়।
নামাজের বিরোধিতা করলে ঈমান যায়।
কি?
কি?
খুব সাবধান।
খুব সাবধান।
চুরি করা যেই গুনাহ, চোরের সহযোগিতা করা একই গুনাহ।
চুরি করা যেই গুনাহ, চোরের সহযোগিতা করা একই গুনাহ।